ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দিনের প্রথমতম ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের। এই ম্যাচটি বিশেষ গুরুত্বপূর্ণ পাঞ্জাব কিংসের জন্য। সর্বশেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স পরাজিত হওয়ার প্লে অফে যাওয়াটা কঠিন হবে। অপরদিকে পয়েন্ট টেবিলে অন্তত 5 দলের মধ্যে দুটি পরাজয়ের দিকে কলকাতা, পাশাপাশি হাতে বাকি থাকা দুটি ম্যাচেই জিততে হবে শাহরুখ খানের দল। এমনত অবস্থায় এবার পাঞ্জাব দিল্লির ম্যাচে এবার অভাবগ্রস্ত হলো বৃষ্টির কারণে, এমনকি ম্যাচে টসও করতে পারেননি। ম্যাচ যদি দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংস লড়াইটি পরিত্যক্ত হয়,
তাহলে দুই দলই পাবে 1 পয়েন্ট করে, যেটা বড় বিপদ ডেকে আনবে কলকাতার জন্য।
যেখানে পাঞ্জাব যদি আরও 1 পয়েন্ট পায় তাহলে তাদের 16 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 3 নম্বরে মজবুত হবে তাদের অবস্থান। অপরদিকে দিল্লির পয়েন্ট হবে 14, টেবিলে 5 স্থানে বড় এক ব্যবধান বাড়বে। দুই দলই পরবর্তী দুই ম্যাচে জিততে বড় কঠিন হয়ে পড়বে কলকাতার পথ। এদিকে ম্যাচ যদি পরিত্যক্ত হয় বা লড়াই হয়, সেক্ষেত্রে আশা বাঁচিয়ে থাকবে কলকাতার জন্য। বিশেষ করে দিল্লির হার কলকাতার পথ আরও সহজ করতে পারবে।